হ্যালো, আসসালামু আলাইকুম, ইসমি Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো আজকে দেখতেই পাচ্ছেন মেয়ের স্কুল ব্যাগ নিয়ে হাজির হয়ে গেছি। ভাবছেন কি ভিডিও করব, এই ব্যাগটা নিয়ে কিভাবে মেয়ের প্রথম দিনের স্কুলের ব্যাগ গুছালাম সেটারই একটা ভিডিও করছি। তো দেখতেই পাচ্ছেন করমির এই ব্যাগটা আয়াত নিজে পছন্দ করে কিনেছে, আর এই ব্যাগে আমি কি কি অ্যাক্সেসরিজ দিচ্ছি সেটা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ব্যাগের পরে প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন ব্যাগ হোল্ডারের সাথে হ্যাঙ্গিং ক্যাট। এটা আয়াতের অনেক পছন্দ, এটাও সে পছন্দ করেই কিনেছে। তো আমাদের লিওকে তো সবাই চিনেন, এটা হচ্ছে আয়াতের কার্টুন লিও ভার্সন। তো কেমন হয়েছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। ভাই রে ভাই, আমাদেরও একটা ছোটোবেলার সময় ছিল যখন চাইলেও আমরা সব কিছু কিনতে পারতাম না, বাবা মা যেটা কিনে দেবে ওইটাই শেষ কথা। তো যাই হোক, এবারে এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালার পাউচ। তো এইটাকে বলে পাপিট। এই যে দেখতে পাচ্ছেন, এটা যাদের বাচ্চা আছে সবাই চিনেন। তো পাপিট আয়াতের ভীষণ পছন্দ, এজন্য কালার পাউচ হিসেবে আয়াতকে এই পাপিট পাউচটাই আমি কিনে দিয়েছি। এর ভিতরে কিন্তু অনেকগুলা কালার রয়েছে, তার সাথে রয়েছে ইরেজার আর হচ্ছে শার্পনার। তো ইরেজারটা দেখুন, এটা কিন্তু একটা কাঁকড়া মানে ক্র্যাব। তো আয়াত ইরেজারগুলাও সব কিছুই আসলে ও পছন্দ করেই কিনেছে। তো আমার মনে হয় বাচ্চাদের পছন্দ মতো জিনিস পড়াশোনার ক্ষেত্রে যদি কিনে দেওয়া যায় তাহলে আসলে ওদের পড়াশোনার প্রতি আগ্রহটা অনেক অংশে বেড়ে যায়। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলো ইরেজার। এটা একটা সেট ছিল, আয়াত কিনেছে। এখানে কিন্তু অনেকগুলা কার্টুন ক্যারেক্টার রয়েছে, আর এগুলো কিন্তু কেটে কেটে হচ্ছে ইউজ করা যায়, কিন্তু আমি ওকে এভাবেই দিয়ে দিলাম।
এই ছিল ওর কালার পেন বক্স।
তো টিচার আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল অ্যান্ড সেখানে হচ্ছে একটা ফাইল দিতে বলেছে। তো that's why কিন্তু আমরা হচ্ছে এই মিকি মাউস ফাইলটা কিনেছি আয়াতের জন্য। আর এই ফাইলটাকে আমি এই যে ব্যাগের লাস্টের একদম নিচের চেম্বারে দিয়ে দিচ্ছি।
এরপর এই যে হচ্ছে আমার আয়াতের সকল বই দেখতেই পাচ্ছেন। ও কিন্তু কেবলমাত্র গ্রেড ওয়ানে, বাট তারপরও দেখেন ওদের কতগুলো বই। আর ওদের এটা হচ্ছে আরবি বই দেখেন।
এরপরে অ্যারাবিক যে টিচার ছিল উনি বলেছেন দুইটা নোটপ্যাড দেওয়ার জন্য। অ্যান্ড নোটপ্যাডের সাইজটাও উনি বলে দিয়েছিল এ ফাইভ সাইজ হতে হবে। তো এজন্য কিন্তু হচ্ছে আমি দুইটা নোটপ্যাড কিনে নিয়েছি, এই যে একটা আর এই হচ্ছে একটা। তো এরকমই সাইজ দিয়েছিল অ্যান্ড এরকম দাগ দেওয়া থাকতে হবে। সো দুইটা নোটপ্যাড নিয়ে নিলাম অ্যারাবিক।
এটা হচ্ছে ম্যাথ অ্যান্ড এটা হচ্ছে ইংলিশ। দুইটা এক্সারসাইজ বুক আমরা এখানে দিতেছি।
বই, notepad, exercise book, everything done. আর এবার এই চেম্বারের সামনের দিকটাতে আমি এখানে এই যে কালার পাউচটা দিয়ে হচ্ছে এই চেম্বারটাকে এখন লক করে দিব।
তো এটা হচ্ছে আয়াতের আর একটা ফাইল বলতে পারেন, এক্সেসরিজ ফাইল। এখানে হচ্ছে ওর পেন্সিল, ওর শার্পনার, ইরেজার, মার্কার, এভরিথিং আছে, রুলার, তারপর হচ্ছে পেপার পিন, সব কিছু আমি এখানে সুন্দর করে প্যাক করে দিয়েছি যাতে ওর খুঁজে পেতে সুবিধা হয়। এটা আমি রাখবো হচ্ছে একদম এই যে উপরের চেম্বারটা আছে এখানে রেখে দিলাম।
তো আরও কিছু জিনিস আমি ভুলে গিয়েছিলাম, সেগুলো এখন অ্যাড করব। যেমন হচ্ছে এই যে দেখেন সিজার, এই সিজারের কথাও কিন্তু টিচার বলে দিয়েছে।
এরপরে এই যে একটা sticky up paper finally prepare হয়ে গেছে আয়াতের এক্সেসরিজ ফাইল।
দেন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পেপার গ্লু, তো এগুলোকেও কিন্তু আমি এই পাউচটার মধ্যে দিয়ে দিব, কারণ পেপার গ্লু এবং সিজার এগুলোও নাকি অনেক ইম্পর্টেন্ট ওদের স্কুলে।
দেখতেই পাচ্ছেন এখানে আয়াতের সব এক্সেসরিজ রয়েছে। এটা কিন্তু কমপ্লিট আমাদের, এই চেম্বারটাও লক করে দেই। আর এই চেম্বারে আমি এর আগেই কিছু রেখেছি, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে রেখেছি আমি হচ্ছে একটা ডায়েরি। এটা হচ্ছে ওই যে ফাইলটার সাথেই ছিল, ফাইলটা যখন কিনেছি এটার সাথেই গিফট ছিল। সে ডায়েরি ভীষণ পছন্দ করে আর ইউনিকর্ন তার অনেক পছন্দ। তো এই যে পোর্শনটা, এটা মায়ের পক্ষ থেকে তার জন্য ফার্স্ট ডে স্কুলের গিফট ছিল। দেন হচ্ছে এখানে আমি শুকনা টিস্যু দিয়েছি আমার বাবার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন এটা পঞ্চাশ পিস পিসের হচ্ছে একটা শুকনা টিস্যুর ছোট্ট একটা বক্স। আমি আসলে সব কিছুই কার্টুন ক্যারেক্টার রাখার চেষ্টা করছি, কারণ আয়াতের কার্টুন ক্যারেক্টার অনেক পছন্দ, সব বাচ্চা বাচ্চারই আসলে পছন্দ। দেন আমি এক প্যাকেট হচ্ছে এখানে এই যে দেখেন ভিজা টিস্যু দিয়েছি। এটা হচ্ছে ভিজা টিস্যু, ছোট্ট একটা প্যাকেট দিয়েছি ভিজা টিস্যু, যাতে ওর দরকার পড়লে কিছু খেলে যেন ক্লিন আপ হতে পারে। তো ফাইনালি কিন্তু আয়াতের স্কুল ব্যাগ আমার গোছানো ডান। তো এই হচ্ছে আয়াতের স্কুল ব্যাগ, একদম রেডি টু গো। আর এই হচ্ছে ওর ক্রিচি ক্যাট।
তো এইবারে কিন্তু মামপট পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে মামপটে পানি দিয়ে একবারে ব্যাগের সাথে সেট করে রেখে দিব। আর হ্যাঁ, আপনাদেরকে আয়াতের লাঞ্চ বক্সটাও দেখিয়ে দিই। এটা আমার অনেক ফেভারিট একটা লাঞ্চ বক্স।
এটা হচ্ছে আয়াতের টিফিন বক্স,
তো দেখতেই পাচ্ছেন, এটা অবশ্য আমি পছন্দ করে কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে?
এখানে কিন্তু একটা স্পুন দেওয়া আছে, সুন্দর না স্পুনটা?
এটা মিকি মাউসের ছিল। আর এখানের স্পুনগুলো ভীষণ রকমের সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারবেন।
এখানে কিন্তু দুইটা বাটি, এই একটা বাটি, নিচে আর একটা বড় বাটি।
তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন